বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Nimmi's Green Earth-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি করা হয়েছিল জুনে, ঠিক ভরা বর্ষাতে, কিন্তু আপলোড করছি নভেম্বরের হেমন্তে। দেরি করে ভিডিওটি আপলোড করবার বিষয়টি নিশ্চয়ই সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে সকাল নটা পর্যন্ত কোনো বৃষ্টি ছিল না, আকাশ একদম পরিষ্কার ছিল। এবারের বর্ষাকাল একেবারে ভরপুর বর্ষাকাল। দেখা যাক শেষ পর্যন্ত এমন ভরা বর্ষায় জার্নিটা কেমন হয়। সতেরোই জুন দুই হাজার চব্বিশ কুরবানির ঈদ শেষ হয়ে যাওয়ার পর এর রেশ কাটতে সময় লেগেছে সপ্তাহ দুয়েক। আমরাও ঈদের তিন সপ্তাহ পর একটা কাজকে কেন্দ্র করে উত্তরের জনপদ লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় যাত্রা করছি দশই জুলাই দুই হাজার চব্বিশ আষাঢ়ের শেষ সপ্তাহে, মানে ছাব্বিশে আষাঢ়।
বর্ষার প্রথম দিনে ঘন কালো মেঘ এসে
ওয়েদার দেখেই বোঝা যাচ্ছে যে আমরা বৃষ্টির কবলে পতিত।
আনন্দে যদি কাঁপে তোমার হৃদয়, সেদিন তাহার সাথে করো পরিচয়।
আমরা মহিপুর ব্রিজ দিয়ে কাকিনা পার হয়ে আদিতমারি রুট ধরে হাতীবান্ধার দিকে ছুটে চলছি। মহিপুর ব্রিজে উঠে বোঝা যাচ্ছে যে একদম থই থই পানি চারদিকে, মনে হচ্ছে তিস্তার পানি ভালো রকম উচ্চতা দিয়ে প্রবাহিত হচ্ছে, তবে বিপদসীমার নিচে আছে আল্লাহর রহমতে।
কাছাকাছি থেকেও তো কভু কারো নয়। বর্ষার প্রথম দিনে
একটা প্রবাদ আছে যে উৎসব, বিপদ, দুর্ভিক্ষ, শত্রুর সঙ্গে সংগ্রামের সময় বা রাজদ্বারে যেই মানুষটি সঙ্গে থাকে সেই হলো প্রকৃত বন্ধু। যদি আমাকে বলা হয় আমার জীবনে এমন প্রকৃত বন্ধু আছে কিনা, আমি চোখ বন্ধ করলেই একজনকে দেখতে পাই।
চন্দ্র থাকে ওই আকাশের কুল দূরে,
সেই বন্ধুটি আজ আমাদের সফর সঙ্গী হবার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে সে আমাদের সঙ্গ দিতে পারছে না।
মাটির বুকে তুই যে আমার বন্ধুরে।
আমি পুরো জার্নিতে তাকে ভীষণ মিস করেছি। আমার এই বন্ধুটি আমার উৎসব, বিপদ, দুর্ভিক্ষ, শত্রুর সঙ্গে সংগ্রামের সময় আমাকে দীর্ঘ ষোলো বছর ধরে একই রকমভাবে সাপোর্ট করে যাচ্ছে।
থাকলে ডানা চোখে তো চেনা, মেঘের কাছে যেতা উড়ে,
কখনো কখনো তো সাধ্যের বাইরে গিয়েও আমাকে সাপোর্ট করেছে, যেটা বলতে আমার একটুও দ্বিধা নেই।
তুই যে আমার বন্ধুরে।
আমি খুব শক্তিশালী একজন মানুষ, কারণ আমার বাবা মা, ভাই বন্ধু সবাই কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, বিশ্বাস করে, আস্থা রাখে, আমার সব কাজে শ্রদ্ধা রাখে, আমাকে অনেক অনেক সাপোর্ট করে। আর রক্তের সম্পর্কের বাইরে যারা আমার অন্য বন্ধু বা বড় ভাই রয়েছে, তাদের অবদান নিয়ে আজ আর কথা বলছি না। চলার পথে কারোর কোনো অবদান অস্বীকার করবার কোনো উপায় নেই। সো যে বন্ধুটির কথা হচ্ছিল, যেদিন থেকে সে আমার বন্ধু সেদিন থেকে আজ অবধি সে খুব ভালো একজন অভিভাবক, দায়িত্বসম্পন্ন একজন মানুষ, একজন শুভাকাঙ্ক্ষী।
আবদারে, ভালোবাসায়, অধিকারে, সমস্যায়, দুঃখে, হাসিতে পরিবারে জড়িয়ে রয়েছে সেই বন্ধুটি একেবারে ওতপ্রোতভাবে। মহান আল্লাহ যেন আমার এই বন্ধুটিকে এবং তার পরিবারকে সুস্থতার সাথে দীর্ঘায়ু দান করেন। আল্লাহ মালিক যেন তার সকল নেক নিয়ত পূরণ করেন এবং সঠিক পথে তার জীবনকে সাফল্যমণ্ডিত করেন, সেই প্রার্থনাই থাকে সার্বক্ষণিক তার জন্য। আমিন। বৃষ্টি চলে আসায় ভেবেছিলাম জার্নিটা খুব একটা ভালো হবে না, কিন্তু আশেপাশের ওয়েদার গাড়িতে বসে অবলোকন করতে ভালোই লাগছিল। এরই ফাঁকে চোখে পড়ল সরকারি উদ্যোগে নির্মিত লাল ঘরগুলো এক সারি বেঁধে দেখতে ভালোই লাগছিল। আমরা মোট দুই ঘন্টা মতো জার্নি করে সকাল সাড়ে এগারোটায় যখন হাতীবান্ধা পৌঁছলাম তখন একেবারেই বৃষ্টি ছিল না, কিন্তু হাতীবান্ধা পৌঁছানোর আগে সারাটা পথ বৃষ্টি ছিল। তাই একটা বিশেষ ধন্যবাদ কিন্তু আমার ড্রাইভার ভাইকে দেয়া উচিত। আমার যে ড্রাইভার, সে এত যত্ন করে, এত কনসিয়াসলি যে গাড়ি ড্রাইভ করে, তাই একটা বিশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ তো তার প্রাপ্য। আমরা একটা কনফারেন্স অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম, কিন্তু তো আমরা হাতীবান্ধায় যেখানে রেস্ট করব বা ফ্রেশ হব সেটা একদম হাতীবান্ধা কাঁচা বাজারের মধ্যে। আমরা ফ্রেশ হয়ে একটু রেস্ট করে নিলাম। দেন হাতীবান্ধায় কনফারেন্স শেষ করে লাঞ্চ করে ভ্যানে করে হাতীবান্ধা উপজেলাটা একটু ঘুরে দেখলাম। যাই হোক, ভ্যানে করে ঘুরে বেড়ানোর ভিডিও ধারণ করা সম্ভব হয়নি। তো ঘড়ির কাঁটা সাড়ে তিনটা ছুঁই ছুঁই করছে। যে পথ ধরে হাতীবান্ধা গিয়েছি সেই পথে না ফিরে ফেরা হচ্ছে বারাঘাটা হয়ে। এতে করে একটা ব্যাপার হলো যে ফেরার পথে ডালিয়া ব্যারেজটা পড়ছে। সো একেই বলে রথ দেখা কলা বেচা, মানে কাজও হলো ঘোরাঘুরিও হলো একটু। হাতীবান্ধা উপজেলার ডালিয়ার তিস্তা ব্যারেজ সবাই জানে এটা একটা দর্শনীয় স্থান, পিকনিক স্পট, স্টাডি ট্যুরেও আসে সবাই বিভিন্ন জায়গা থেকে।
এটা হলো ফ্ল্যাট ঘর, এটা বেশি পানি হইলে এটা পানি বলে চলে যায়। এটা এটা স্কেল।
অন্যভাবে বলা যায় তিস্তা ব্যারেজ হলো বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প, যেটা লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় এবং নীলফামারী জেলার ডিমলাতে অবস্থিত। এই প্রজেক্টটি নীলফামারী, রংপুর, দিনাজপুর জেলার মোটামুটি পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। এই প্রজেক্টটির কাজ শুরু হয় উনিশশো উনআশি সালে এবং শেষ হয় উনিশশো নব্বই সালে। উনিশশো পঁচাশি সালে সৌদি উন্নয়ন তহবিল Islamic Development Bank এবং আবুধাবি উন্নয়ন তহবিলের প্রায় দুই হাজার পাঁচশো কোটি টাকা ব্যয়ে তিস্তা ব্যারেজ সহ পুরো প্রজেক্টটি নির্মাণ হয়। দর্শনার্থীদের জন্য দোকানিরা ফুচকা, চটপটি এসবের পসরা সাজিয়ে বসেছে। অনেকে নৌকা বা স্পিড বোটে করে ঘুরছে। যে উথাল পাথাল পানির শব্দ, আমার সাহসে কুলালো না যে আমি একটু নৌকায় করে পরিবেশটা ঘুরে দেখি। যাই হোক, বিকেল চারটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তিস্তা ব্যারেজে অবস্থান করে রংপুরে ফেরার পালা। আগেই বলেছি, আমরা যে রুটে হাতীবান্ধা প্রবেশ করেছি সেই রুটে না ফিরে ফিরছি নীলফামারী, জলঢাকা এই রুটে। তো ফিরতি পথে রংপুরে প্রবেশের ঠিক আগ মুহূর্তে একটা রিক্রিয়েশন পার্ক পড়ে, যেটা গঞ্জিপুরে অবস্থিত। তো সেই রিক্রিয়েশন পার্কটার নাম হলো ভিন্ন জগৎ। সেখানেও আমরা খানিকটা সময় ঢু দিলাম। তিস্তা ব্যারেজ থেকে টানা এক ঘন্টা জার্নি করে বিকেল সাড়ে পাঁচটার দিকে ভিন্ন জগতে প্রবেশ করলাম। সেখানে মোটামুটি ঘন্টাখানিক থাকা হলো। সাড়ে ছটা পর্যন্ত সেই ভিন্ন জগতে অবস্থান করে আমাদের লাস্ট স্টপেজ রংপুর জেলা পরিষদ। আমাদের হাতে সময় অনেক কম, পুরো ভিন্ন জগৎটা ঘুরে দেখতে মোটামুটি সময় লাগবে, তাই আমরা গাড়িতে করেই একটু রাউন্ড দিয়ে নিচ্ছি। সাধারণত রিক্রিয়েশন পার্কে যেগুলো থাকে সব হচ্ছে খুব সুন্দর করে গাছ কাটিং, একটা সায়েন্স সেক্টরও দেখলাম যেখানে সায়েন্স ওরিয়েন্টেড অনেক কিছু আছে। দেন রাইডগুলো রয়েছে, আর বিভিন্ন দেশের বিখ্যাত সব স্থাপত্য যেমন আইফেল টাওয়ার, তারপরে তাজমহল, এগুলো সব আর কি আর্টিফিশিয়াল।
প্যারিসে চলে আসছি, Eiffel tower.
ভালোই করছে। এখনও বোধহয় আন্ডার কনস্ট্রাকশন অনেক কিছুই, হয়তো আরও অনেক কিছু অ্যাড হবে। তো আমরা গাড়িতে করে একটু ঘুরে দেখে নিলাম, আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। নিশ্চয়ই উত্তরবঙ্গে যদি কখনো কারোর আসা হয় বা যারা উত্তরবঙ্গে আছেন তারা অবশ্যই ভিন্ন জগতে গিয়েছেন। তো নতুন রূপে ভিন্ন জগৎ আবার নতুন সাজে সজ্জিত হচ্ছে। এটা একটা রিসোর্ট, এখানে থাকবার ব্যবস্থা আছে। ভিতরে আমরা গিয়েছিলাম, চমৎকার। ভিতরের ভিডিও আর করা হয়নি। তো এই ছিল ভিন্ন জগতের ভিডিও মোটামুটি। এখন আমরা আবারও রংপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি রংপুর মেইন শহরে আর কি, প্রপারে, যেখানে আমাদের আরেকটা কনফারেন্স রয়েছে। মোটামুটি সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত এই বারো ঘন্টার পুরো জার্নিটা শেষ হয়ে যাবে বারো ঘন্টার মধ্যে। সময়টা বেশ ভালো অতিবাহিত হয়েছে। রংপুরে ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, সো সান্ধ্যকালীন কোনো ভিডিও আমার ধারণ করা আর হয়নি। আর এমনিতেও ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে। তারপরেও Nimmi's Green Earth Facebook page এবং ইউটিউব চ্যানেলের সকলের প্রতি কৃতজ্ঞতা রইল এবং আন্তরিক ভালোবাসা রইল যারা এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখলেন। ধন্যবাদ।